কিন্তু আমার ক্যামেরা ফেস করতে ভীষণই ভয় লাগে, জানি না। আজকে সাহস করে আমি ভিডিওটা বানালাম আপনাদের। হ্যালো গাইস, আমার নাম নমিতা প্রামাণিক আর আমি ওয়েস্ট বেঙ্গলে বাস করি। আর আমি এখন স্টাডি করছি, গ্র্যাজুয়েশন আমি সবে সবে কমপ্লিট হলো, এক মাস হয়েছে আমি এক্সাম দিলাম। আর আমার ইচ্ছা আছে আমি ডিএলএড কমপ্লিট করার, আর ডিএলএড কমপ্লিট করে আমি এসএসসি জিডির জন্য প্রিপারেশান নেব। ভীষণই ইন্ট্রোভার্ট, আমার ব্যাপারেই আমি বলছি। আজ আমি কী টপিকে ভিডিও বানাবো আমি নিজেও জানি না, তাই আপনারা প্লিজ সাজেশান করুন যে আপনারা কী বিষয়ে ভিডিও দেখতে চান। আর আমার আগে থেকে ইচ্ছা ছিল যে হ্যাঁ চলো ভিডিও বানাবো, সবাই বানায়, কিন্তু আমার ক্যামেরা ফেস করতে ভীষণই ভয় লাগে, জানি না কেন, কারণ আমার ফেসের কিছু প্রবলেম আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে সাহস করে আমি ভিডিওটা বানালাম, আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইবও করবেন, কারণ আপনাদের সাপোর্টের আমার ভীষণই প্রয়োজন। আর প্লিজ ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু কমেন্ট করবেন না, আমি কমেন্ট করতে পারেন, আমি আস্তে আস্তে শোধরাবার চেষ্টা করব।